আমিনা মায়ের কোলে বলতে গিয়ে যেন স্টেজ ভেঙে দিসনি, সব তাহলে উল্টে যাবো। হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে
দেখ আমিনা দোলে শিশু, দেখ আমিনা দোলে শিশু, কোচে মুখে শাহাদাত, কোচে শাহাদাত দানিশে সোনা, সাগর আকাশ বাতাস দেখবি যদি।
সম্মুখে কিছু রিকোয়েস্টের কালাম, আর যাদের যা ফরমাইশ আছে আপনারা একটু বলে পাঠান, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো গাওয়ার জন্য। এবার যে গজলটি গাইবো, আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুল তানাকে কি শিক্ষা দিয়েছিল এবং সেই ফাতেমা থেকে আমাদের ফাতেমাদের মধ্যে কি শিক্ষা এসেছে, এই গজল ইনশাআল্লাহ শোনাবো। তার আগে আমি চাইবো আমার এই ছোট ছোট বাচ্চারা আরেকবার একটুখানি চাঙ্গা হতে হবে বাবা। এই গজলের বই আমার হাতে রয়েছে, কই গজলের বই দে আমার কাছে দে। আমার হাতে গজলের বই, যদি সুযোগ হয় আমি নিচে যাব, অসুবিধা নেই, তবে জোরে জোরে আওয়াজ দিতে হবে। এই হাতে রইল বই, ঠিক আছে? জোরে আওয়াজ হবে, তারপরে আমি আবার ঘটনা শোনাবো, হবে ইনশাআল্লাহ। সবার জানাশোনা গজল, এক আওয়াজে লং করো, এক আওয়াজে সবাই মিলে আমার সঙ্গে গাইতে হবে কিন্তু, হবে?
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
দেখো আওয়াজ দেখো সব, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বসে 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 হোক।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, আয়ের সাগর আকাশ বাতাস,
আর একটু জোরে হবে।
আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয়ের সাগর আকাশ বাতাস দেখবি যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনে, সাগর আকাশ বাতাস দে, সাগর আকাশ বাতাস।
তোর মা বারণ করেছে একটা বাঁশ দে তখন দে। এই বল, শিগগির বল, না বললি মারবো কিন্তু, জোরে জোরে বলবি। হ্যাঁ জোরে হবে।
আয় সাগর,
আর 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 একটুখানি বাড়া বাবা, একটু আওয়াজটাকে বাড়া। যারা বাড়ি থেকে ঘুমিয়ে পড়েছে ওরা আচার খেয়ে চলে আসুক, ঠিক আছে?
আয় সাগর,
এই তো মাশাআল্লাহ।
আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনে, সাগর আকাশ আকাশ বাতাস দেখবি যদি আয় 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 সাগর
আকাশ বাতাস দেখবি যদি।
এই গজল মুখস্থ আছে সবাই তো? আচ্ছা দেখবো।
দেখ আমি না দোলে শিশু, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কোচে মুখে শাহাদাত, কোচে মুখে শাহাদাত, তান সে শোনায় সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর
আকাশ বাতাস
দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি
যদি।
দেখ আমি না
আমি না মায়ের কোলে বলতে গিয়ে যেন স্টেজ ভেঙে দিসনি, সব তাহলে উল্টে যাবো। হ্যাঁ ওখানে দাঁড়িয়ে।
দেখ আমি না দোলে শিশু, দেখ আমি না দোলে শিশু, কোচে মুখে শাহাদাত, কোচে শাহাদাত, তান সে শোনায় সাগর আকাশ বাতাস দেখবি যদি সাগর আকাশ বাতাস দেখবি যদি ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে
প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায় সাগর আকাশ বাতাস সাগর আকাশ বাতাস দেখবি যদি। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জননে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। ভেসে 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 আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে কি সুদা অপরাধ। কোথা পেল তারা এই সৌর বেলা, কোথা পেল তারা এই সৌর বেলা, জবাব তাদের দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। ভেসে আসে ওই সমুদ্র তার, ভেসে আসে ওই সমুদ্র তার। চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে।
মাশাআল্লাহ, সত্যি।